গাইস, আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের 10টি বেস্ট সার্ভার খুঁজে বের করবো। আমরা বাংলা সার্ভার থেকে শুরু করে Brazil, Indonesia, MENA, North America এবং ফ্রি ফায়ারের যত সার্ভার রয়েছে সবগুলো সার্ভারে গিয়ে প্রত্যেকটা সার্ভারে ইভেন্ট চেক করি এবং ফ্রি ফায়ারের প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা সার্ভার দেওয়া হয় এবং আলাদা সার্ভারের জন্য গেমে আলাদা আলাদা ইভেন্ট প্রোভাইড করে। ফ্রি ফায়ার গেমের সব থেকে সেরা বেস্ট সার্ভার কোনটাকে বলা হয় আমরা তাদের সার্ভারে গিয়ে দেখবো। ওকে, নাম্বার 10। ওকে, নাম্বার 10-এ যে আমাদের সার্ভারটি আসে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের ব্রাজিল সার্ভার। ব্রাজিল সার্ভার নামটা তোমরা কম বেশি সবাই শুনে থাকবো। এই সার্ভারটার সাথে পরিচিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ফ্রি ফায়ার বিশ্বের সব থেকে বড় স্পোর্টস প্লেয়ার নুবলু, কারণ ব্রাজিল সার্ভার খেলে এটা তোমরা পারো। ব্রাজিল সার্ভারকে ফ্রি ফায়ারের নোট অফ সার্ভার বলা হয়ে থাকে, because Brazil সার্ভারে কোনো গানের এবিলিটি হয় না। ব্রাজিল সার্ভার ব্যতীত ফ্রি ফায়ারের যত সার্ভার রয়েছে সেগুলো সার্ভারে এবিলিটি যুক্ত গান স্কিল পাওয়া যায়। কিন্তু ব্রাজিল সার্ভার এমন একটা সার্ভার, গান স্কিল শুধুমাত্র স্ক্রিনে শো করে, কিন্তু গানের এবিলিটি নাই। তো ব্রাজিল সার্ভার বর্তমানে চলতেছে নারুটো ইভেন্ট। ওয়েল, ব্রাজিল সার্ভারে এক স্পিনের জন্য লাগে 9 ডায়মন্ড এবং 5 স্পিনের জন্য লাগে 39 ডায়মন্ড। বাট আমাদের সার্ভারে এক স্পিনের জন্য লাগে 50 ডায়মন্ড, 5 স্পিনের জন্য লাগে 200। আমাদের সার্ভারের জন্য কত বেশি ডায়মন্ড লাগে এটা দেখে কষ্ট পাওয়ার কোনো দরকার নাই। সত্যি বলতে ব্রাজিল সার্ভারে এসব ড্রেস আপের কোনো রকম মূল্য নেই। নাম্বার 9। নাম্বার 9 আছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভারকে ফ্রি ফায়ারের সব থেকে ডেঞ্জারাস সার্ভার হিসেবে বলা হয়ে থাকে। ইন্দোনেশিয়া সার্ভারে ইভেন্ট দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যেতে পারে। ইন্দোনেশিয়া সার্ভারের নতুন প্লেয়ারদের আনবক্সিং করার জন্য 19 ডায়মন্ড প্রথমটা এবং এক স্পিনের জন্য লাগে মাত্র 5 ডায়মন্ড। স্যার রিগেমেন্টে আরো অনেক ইভেন্ট চলতেছে, লাইক এখানে 2টা বান্ডেল দেওয়া হয়েছে, বাকিগুলোতে আলাদা আইটেম না দিয়ে ক্রিস্টাল কিছু দেওয়া হয়েছে। ইন্দোনেশিয়া সার্ভার ইভেন্টে রয়েছে ভেক্টর গানের। ইন্দোনেশিয়া সার্ভারে আগের মতো এখনো পর্যন্ত ইনকিউবেটর স্ক্রিন সবই আমাদের ফ্রি ফায়ার ইনকিউবেটর উঠে দিলেও এই সার্ভারে এখনো পর্যন্ত ইনকিউবেটর ক্রেজ রয়েছে। ইন্দোনেশিয়া সার্ভার নারুটো ইভেন্টে স্পিন করার জন্য কি 5 স্পিনের দরকার 79। প্রথম 5 স্পিনে মাত্র 39 ডায়মন্ড লাগে। চলো ফ্রি স্পিন করে দেখা যাক যে প্রথম স্পিনে কিছু পাওয়া যায় কিনা। আমাদের সার্ভারে যেমন প্রথম স্পিন ফ্রিতে দেওয়া হয়েছিল, এই সার্ভারে কিন্তু প্রথম স্পিন ফ্রিতে দেওয়া হয়েছে। তবে ইন্দোনেশিয়া সার্ভারে মিষ্টি শপের দিকে তাকালে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। মিষ্টি শপে আমাদের সার্ভারে বাজে বাজে বান্ডেল দেওয়া হলেও ইন্দোনেশিয়া সার্ভারে খুব ভালো ভালো ইমোট এবং রেয়ার আইটেম দেওয়া হয়েছে। দেখো, ইন্দোনেশিয়া সার্ভারে মাত্র 90 ডায়মন্ডে আই হাঁটু ইমোটটা দিয়ে দিচ্ছে। আমাদের সার্ভারে 3-4 হাজার ডায়মন্ড খরচ করে পাওয়া যায় না। অন্যদিকে তুমি যদি অন্য চ্যাপ্টারে যাও, এখানে ললিউড মাত্র 27 ডায়মন্ডে পাওয়া যেতেছে। নর্মাল স্টোরের মধ্যে 150 ডায়মন্ড ইমোটটা পাওয়া যায়। এছাড়া সাডো ক্লোন ইমোটার জন্য মাত্র 90 ডায়মন্ড লাগে। আর ইন্দোনেশিয়া সার্ভারে খুব সুন্দর করে মিষ্টি শপটা সাজানো, যা আমাদের বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদের অনেকেরই স্বপ্ন থাকে। এই সার্ভারে ডায়মন্ডের প্রাইস দেবে তোমাদের মাথা চমকে যায়। 100 ডায়মন্ডের জন্য ইন্দোনেশিয়ান 16,000 রুপি লাগে, 500 ডায়মন্ডের জন্য 77,000 রুপি লাগে, মানে ইন্দোনেশিয়ান টাকা। অন্যদিকে ইন্দোনেশিয়া সার্ভারের ম্যাজিক কিউবের দিকে তাকালে তোমরা আরো বেশি চমকে যাবে। এই সার্ভারে ম্যাজিক কিউবে রয়েছে গান স্কিন। এই সার্ভারে অনেকগুলো গান স্কিন ম্যাজিক কিউব দিয়ে পাওয়া যায়, যা কিনা ফ্রি ফায়ার এটা অন্য সার্ভার থেকে আলাদা। আমাদের সার্ভারে ম্যাজিক কিউবে 10-12টা বান্ডেল থাকলেও ইন্দোনেশিয়া সার্ভার 20 থেকে 40টার উপরে বান্ডেল আইটেম রয়েছে। ম্যাজিক কিউবে থেকে Indonesia server on the best server. Magic cube দিয়ে 6-7টার মতো গান স্কিনও নেওয়া যায়। এই সার্ভারে এত পরিমাণ ম্যাজিক কিউব আইটেম রয়েছে যা তুমি টেনে শেষ করতে পারবে না। তোমার কাছে ম্যাজিক কিউব থাকলে তুমি ম্যাজিক কিউব স্টোর থেকে ভালো কিছু নিতে পারবা। এছাড়া ফ্রি ফায়ার প্লেয়ারদের স্বপ্ন ব্রাক ডান্সের এবং 8টি ব্লু বান্ডেলও রয়েছে। ওভারঅল এই সার্ভারটাকে 10-এর মধ্যে 9 রেটিং দেবো। এই সার্ভারটা সবকিছুর দিক দিয়ে পারফেক্ট। নাম্বার 8। তো নাম্বার 8 আসে আমাদের ফ্রি ফায়ার তাইওয়ান সার্ভার, একমাত্র সার্ভার যেখানে সবচেয়ে কম পরিমাণ মানুষ গেম খেলে। তাদের ফ্রি ফায়ার প্লেয়ার সঙ্গে এত কম হওয়া সত্ত্বেও তাদের নিজের একটা ডেডিকেটেড সার্ভার রয়েছে এবং অন্য সার্ভার তুলনায় তাইওয়ান সার্ভার একটা এক্সপেন্সিভ সার্ভারে বলা যায়। অন্যদিকে অনেকটা সস্তা সার্ভার বলা যেতে পারে। এই সার্ভারে ম্যাজিক কিউব দিয়ে বিভিন্ন ধরনের গান স্কিন পাওয়া যায় যা অন্য সার্ভারগুলোতে দেখা যায় না। এই সার্ভারটা আবার অন্য সার্ভার ইভেন্ট থেকে আলাদা করে দিই। অন্য সার্ভারে যেখানে গান স্কিন পাওয়া যায় না ম্যাজিক কিউব দিয়ে, বাট এই সার্ভার দেখা যেতেছে ফ্রি ফায়ার অলমোস্ট ম্যাক্সিমাম গান স্কিন ম্যাজিক কিউবের মধ্যে রয়েছে। এই সার্ভারে তুমি বান MP40 এক এমপেনের নতুন স্কিন, তাছাড়া ফ্রি ফায়ারে যত রেয়ার বান্ডেল রয়েছে সবগুলো বান্ডেল তুমি ম্যাজিক কিউবে একসাথে পেয়ে যাবে। তবে ম্যাজিক কিউব পাওয়াটা এখানে সহজ নাকি কঠিন আমি নিজেও জানি না। ম্যাজিক কিউবে যেহেতু রেয়ার গান স্কিন দিয়ে দিচ্ছি, এমন হতে পারে যে এই সার্ভারের রেয়ার রেয়ার তো আইটেম আছে অথবা ম্যাজিক ওয়াচগুলো পাইতে কষ্ট। এখানে আমরা ম্যাজিক কিউবে ভালো কিছু দেখতে পাচ্ছি। এর ভিতরে বিভিন্ন অনেক এক্সচেঞ্জ থাকলেও ম্যাজিক কিউব আমাদের সবাইকে চমকে দিয়েছে। এটি একটা বেস্ট সার্ভারই বলা যেতে পারে। এবং গাইস, ওই ওই গাইস, তোমার জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমার যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, সবগুলি চলে যেতে পারো ফেট টোটো ওয়েবসাইট। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সব কিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যে খুবই সহজ হয়েছে। শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার UID এর মাধ্যমে এক সেকেন্ডের নিচে ডায়মন্ড নিচে টপ আপ করে নিতে পারবে। প্রাইস কম এবং তাড়াতাড়ি ওয়ার্ক করে আমি নিজেও টপ আপ করে চাইলে তোমরা নিজেরও করতে পারো। লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। চলো ভাই, দেখো আপনি কাপ। ওকে, নাম্বার 7। ওকে, নাম্বার 7 আছে আমাদের মিনা সার্ভার। অন্য সার্ভারের মতো মিনা সার্ভার কিন্তু একটা পপুলার সার্ভার, যেখানে ভীষণ বড় বড় প্রো প্রো প্লেয়াররা গেম খেলে। ওই মিনা সার্ভারের মধ্যে ফ্রি ফায়ার অনেক ইভেন্টও দেখা যায় ভালো ভালো। মিনা সার্ভার কাইন্ড অফ ব্রাজিল সার্ভারের মতো 10 স্ক্রিনের জন্য 39 ডায়মন্ড লাগে এবং এক স্ক্রিনের জন্য লাগে 4 ডায়মন্ড। এখানে আলাদা আলাদা শর্ট গান ইভেন্টে চলে। আমাদের সার্ভার যেসব ইভেন্ট চলে ওইসব ইভেন্ট কিন্তু এই সার্ভারে একসাথে চলে। মিনা প্লেয়ারদের জন্য এটা একটা ডেডিকেটেড সার্ভার। মিনা সার্ভার যে স্টোর আছে এটা কাইন্ড অফ আমাদের সার্ভারের মতোই। তবে মিনা সার্ভারের বিভিন্ন বক্সে ইমোটও পাওয়া যায় এবং ড্রেসও পাওয়া যায়। যে আইটেমটা আমাদের সার্ভারে নেই। আমাদের সার্ভারে ফ্রিতে কাস্টম কার্ড দেওয়া হলেও এই সার্ভারে প্রতিটা কাস্টম কার্ডের মূলত 100 দেয়। এছাড়া মিনা সার্ভার স্টোর কিন্তু বিভিন্ন ধরনের বান্ডেল দেখা যায়। আমাদের সার্ভারে যেসব বান্ডেল দেওয়ার মিনা সার্ভার কিন্তু ওইসব বান্ডেল দেওয়ার হবে না, তাই একটু অন্যরকম অন্য। আমাদের সার্ভার যেসব আইটেম বেশি পপুলার অন্য সার্ভারে ওইসব আইটেমদের বটদের দেশে বলা হয়। অন্যদিকে তোমরা যদি মিনা সার্ভারের ম্যাজিক কিউব স্টোরের দিকে তাই ম্যাজিক কিউব স্টোর এবং আমাদের ম্যাজিক কিউব স্টোর প্রায় সেমই। তবে কিছু কিছু বান্ডেল রয়েছে যেগুলো আমাদের সার্ভারে নেই, আবার এদের সার্ভারে আছে। মিনা সার্ভার এবং আমাদের সার্ভারের মধ্যে এই হালকা ছোটখাটো ডিফারেন্স রয়েছে। তবে আমাদের সার্ভারে 8টি ব্লু বান্ডেল না থাকলেও এই সার্ভারে কিন্তু 8টি ব্লু বান্ডেল দেখা যেতেছে। একমাত্র ইন্ডিয়ার বাংলাদেশ সার্ভার বাদে ফ্রি ফায়ারের সবগুলো সার্ভারে 8টি ব্লু বান্ডেল রয়েছে। ওই জন্য নারুটো ইভেন্টের দিকে যদি দেখাও, ওই ইভেন্টে কিন্তু তাদের সার্ভার অনেক সস্তাভাবে চলতেছে। আমাদের সার্ভার যেখানে 5 সিম করলে 200 ডায়মন্ড লাগে, এখানে মাত্র 39 ডায়মন্ডে 5 সিম করা যেতেছে। বলা যায় এটা better than other server. Okay, number 5। Number 5 আছে আমাদের পাকিস্তান সার্ভার। পাকিস্তানের জন্য কিন্তু 2 বছর আগে জন্য আলাদা করে সার্ভার দিয়ে দিয়েছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার একত্রিত হলেও পাকিস্তান সার্ভারের ইভেন্ট কিন্তু সম্পূর্ণটাই ভিন্ন। পাকিস্তান সার্ভার অনেক রেয়ার আইটেম কিন্তু এই গোল্ড দিয়েও পাওয়া যায়। ফ্রি ফায়ারে যখন প্রথম প্রথম পাকিস্তান সার্ভার দিয়েছিল সিজন 4-এ স্কাল মার্কস কিন্তু দিয়ে দিয়েছিল স্টোরের মধ্যে এবং মিশন তো অনেক রেয়ার আইটেম ওই সময় পাকিস্তান সার্ভার। যে এখন পাকিস্তান সার্ভারে অনেক আইটেম চেঞ্জ করেছে স্টোর থেকে। এই সার্ভারে মোটামুটি ভালো ইভেন্টে গেরানা ফ্রি ফায়ার দিয়ে থাকে। অ্যাজ ওয়েল এজ 8টি ব্লু বান্ডেলে কিন্তু পাকিস্তান সার্ভারে রয়েছে। পাকিস্তানের মতো অন্য সার্ভারে কিন্তু প্রায় সিমিলার, শুধু আমাদের সার্ভারের সাথে ডিফারেন্স রয়েছে। এখানে স্টোরের মধ্যে যা যা আছে আমাদের সার্ভার তা তা দেওয়া হয়েছে। সত্যি বলতে পাকিস্তান সার্ভার অনেক স্পেশাল ইভেন্টও আছে। এগুলো পাকিস্তান সার্ভারে গেরানা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য নতুন সিম বের করে ফেলছে। তবে পাকিস্তান সার্ভার যাদের কাছে বিবেক আছে তারা তো আনলিমিটেড ডায়মন্ড পায়। আয়রন গ্রেডের চুলও কিন্তু এখানে দিয়ে রাখছে। স্পেশাল ইভেন্ট গুলোতে তারা এক ডায়মন্ড আইটেম দিয়ে রাখে। পাকিস্তান সার্ভার মোটামুটি ভালো সার্ভারে বলা যায়। নাম্বার 4। তো নাম্বার 4 আছে জাপান সার্ভার। তো অন্য সার্ভারের মতো জাপান সার্ভার কিন্তু ফ্রি ফায়ার একটা পপুলার সার্ভার। আর তোমরা তো এই নামটা প্রথম শুনতে পারছো, বাট জাপানের যে কোনো একটা সার্ভার আছে, জাপান সার্ভারের সব থেকে চমৎকার বিষয় হচ্ছে যে অ্যাডভেঞ্চার বান্ডেলের যে হেয়ার রয়েছে এটা গোল্ড দিয়ে রাখছে। এখানে অনেক রেয়ার মাস্ক, তারপর চুল, চশমা সবকিছু গোল্ড দিয়ে পাওয়া যায়। জাপান সার্ভারকে ফ্রি ফায়ারে গোল্ডের সার্ভার বলা হয়ে থাকে। আর হইতেছে যে অন্য সার্ভার যেখানে গোল্ডে কোনো কিছু পাওয়া যায় না, তো এই সার্ভারে গেলে তোমাকে কোনোদিন টপ আপ করে কোনো কিছু নেওয়া লাগবে। জাপান সার্ভারে most of the store item গোল্ডের পাওয়া যায় এবং এগুলো চাইলে কিন্তু ডায়মন্ড দিয়ে পারচেস করা যায়। তেমন সার্ভার আমাদের ফ্রি ফায়ারে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। অলমোস্ট প্রায় সব আইটেমই কিন্তু গোল্ড দিয়ে নেওয়ার সুযোগ আছে। জাপান সার্ভার নতুন আসলো, এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটি দিয়ে রাখছে। আর মনে হয় এই সার্ভারে গোল্ড ডায়মন্ড দিয়ে কিন্তু এত কম গোল্ডে এত কিছু পাওয়া যেত সেটা বিশ্বাস করার মতোই না। আমাদের সার্ভারে তো গোল্ড অনেক সস্তা, বিশ্বাস করা যায় এই সার্ভারটা কি লেভেলের সস্তা। এই সার্ভার গেম খেলা খুব ইজি। তোমরা কারা কারা এর আগে জাপান সার্ভার ভিজিট করছো কমেন্ট করে জানাতে পারো। নাম্বার 3, তো গাইস নাম্বার 3 আছে আমাদের থাইল্যান্ড সার্ভার। তো থাইল্যান্ড সার্ভার কিন্তু অন্য সার্ভার মতো একটা পপুলার সার্ভার। থাইল্যান্ডেরও অনেক ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে। এই সার্ভারগুলো আমরা তাদের ফেস্টিভ্যাল অনুযায়ী অনেক ধরনের ইভেন্ট দেখতে পাই। এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নতুন নতুন ইভেন্ট চলতেই থাকে। তোমরা যদি থাইল্যান্ড সার্ভারের ম্যাজিক স্টোর দেখো তাহলে দেখতে পারবো তাদের স্টোরও কিন্তু ভালো ভালো আইটেমে রয়েছে। এখানে ডাঙ্ক মাস্টার বান্ডেল রয়েছে, 8টি ব্লু বান্ডেল রয়েছে, আবার স্টিভ বই বান্ডেল, মানে বলার কিছু নাই। অলমোস্ট 90% সার্ভারে এই দুইটা বান্ডেল দেখতে হবে। আমাদের সার্ভারে নেই, কারণ আমাদের সার্ভারে সব থেকে চাহিদা বেশি এই বান্ডেলের। এছাড়া তুমি থাইল্যান্ড সার্ভারে কোন গানের স্কিন খেয়ে যতদিন ইচ্ছা ততদিনের জন্য পারচেস করতে পারো। তুমি যদি চাও যে কোনো গানের স্কিনকে পার্মানেন্টলি নিতে তাহলে তুমি 1000 ডায়মন্ড খরচ করতে পারো। যদি একদিনের জন্য এবিলিটিও টেস্ট করতে চাও তুমি যদি একদিনের জন্য করতে পারো। আর এই জন্য থাইল্যান্ড সার্ভারকে আউট অফ 10 বাই 9 দেওয়া যায়। অন্যান্য সার্ভারে কিন্তু গান স্কিন নেওয়ার কোনো গ্যারান্টি জেনে যে পাওয়া যাবে একদম। এই সার্ভারে তুমি গ্যারান্টি সহকারে 1000 ডায়মন্ডের ইনস্ট্যান্টলি নিয়ে নিতে পারো। স্যার তুমি যদি চাও 30 দিনের জন্য 300 ডায়মন্ড নিতে পারো। এই জন্য কিন্তু এই সার্ভারটা অন্য সকল সার্ভার থেকে আলাদা। আমার মতে এইটা ফ্রি ফায়ার একটা বেস্ট সার্ভার হতে পারে। বাই এই সার্ভার কিন্তু কন্টিনিউয়াসলি এখনো পর্যন্ত ইনকিউবেটরে চলতেছে। ওকে, এরপর আসে নাম্বার 2। তো গাইস নাম্বার 2 তে যে সার্ভারটা আছে নর্থ আমেরিকা। নর্থ আমেরিকা সার্ভারে কিন্তু কয়েক দেশে মানুষ একসাথে হয়ে ফ্রি ফায়ার খেলে। দেখ আমাদের বাংলাদেশ সার্ভারে যেমন নেপালি প্লেয়াররা গেম খেলে, ওই নর্থ আমেরিকা সার্ভারে কিন্তু নর্থের যেসব কান্ট্রিগুলো রয়েছে ওইসব কান্ট্রিরা কিন্তু ফ্রি ফায়ার খেলে। এখানেও কিন্তু অনেক ভালো ভালো বান্ডেল স্টোরের মধ্যে পাওয়া যায়। আমি 3 থেকে 4 বছর আগে নর্থ আমেরিকা সার্ভারে গিয়ে অনেক ডায়মন্ড টপ আপ করে বিভিন্ন ধরনের আইটেম পেয়েছি। কিন্তু যেসব আইটেম নর্থ আমেরিকা সার্ভারে অ্যাভেলেবেল ছিল, অন্য সময় আমাদের ইন্ডিয়া সার্ভার ওইসব আইটেম কখনোই দিতই না। দিলেও 10-12 হাজার ডায়মন্ড খরচ করে নিত। নর্থ আমেরিকা সার্ভারে ইভেন্ট খুবই বেস্ট দিই। মিষ্টি সুপের মতো অনেক রেয়ার আইটেমও তারা, যদিও আমাদের সার্ভারে রেয়ার বলতে কোনো কিছু নাই, বাট 3-4 বছর আগে কিন্তু অনেক কিছু রেয়ার ছিল আমাদের সার্ভার। অ্যাজ you can see, তোমরা যদি খেয়াল করো এই সার্ভারের স্টোরের মধ্যে কিন্তু ভালো ভালো আইটেম রয়েছে। আমাদের সার্ভার যেসব ইমোট অনেক, আর এইসব ইমোট কিন্তু তাদের স্টোরি রয়েছে। নিঃসন্দেহে north America server free fire একটা বেস্ট সার্ভার। নাম্বার 1 সবার পরিচিত বাংলাদেশ সার্ভার। বাংলাদেশ সার্ভারের কথা আর কি বলবো আর কি দেখাবো, এই সার্ভার তো আমরা সবাই খেলি। কথা হইতেছে যে এই সবগুলো সার্ভারের মধ্যে ফ্রি ফায়ারের সব থেকে বেস্ট সার্ভার তোমার, ফ্রি ফায়ার গেমের সব থেকে খারাপ সার্ভার কোন দিকে বলো সেটা তোমরা এই কমেন্টে জানাবে।